এখন পিএসসি বানানোর জন্য দাঁড়িয়েছি, ধোঁয়া পড়ছি। বন্ধুরা, টোটো লোড করেছি বিশাখাপট্টনমের, লাইটের কাজ করিয়ে নিব এবার। এই হচ্ছে লাইটের কাজ। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার গাড়ি অ্যাকসিডেন্ট হয়েছিল 2 মাস আগে। তো 2 মাস বাড়িতে থাকার পরে এই গাড়িটা কালকে ধরেছি। কালকে ধরে টোটো লোড করে এনেছি বিশাখাপট্টনমের। বিশাখাপট্টনম খালি করে চেন্নাই যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো টোটোগুলো দেখাই। এই দেখো, আমি কালকে রাত্রেবেলায় টোটো লোড করে এনেছি। 8খানা টোটো লোড আছে, উপরে 4খানা নিচে 4খানা। এখন আছে গ্যারেজে আমাদের। তো গ্যারেজের অবস্থাটাও দেখাবো তোমাদেরকে, একদম ডুবে আছে বৃষ্টি হওয়ার কারণে। এই দেখো, দেখতে পাচ্ছ গ্যারেজ একদম ডুবে আছে। আর এই গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, কোনোটাতে ড্রাইভার নেই, কোনোটাতে ড্রাইভার আছে। সব গাড়ি কিন্তু এখান থেকে লোড হবে। পুরোনো কার লোড হয়, কিন্তু আমাকে টোটো লোড করিয়েছে এই ক্ষেপে। তো এবার আমার হেডলাইটের কাজটা আছে, খালি হেডলাইটের কাজটা করে বেরিয়ে যাব। এখানে সব রকমই আছে, আমাদের টায়ার মিস্ত্রি আছে। আর এখন আমার হেডলাইটের কাজ হচ্ছে, লাইটের কাজটা করে বেরিয়ে যাব দিনে দিনেই। তো পুরো ভিডিওটা দেখতেই থাকো। এটা হচ্ছে আমাদের লাইট মিস্ত্রি, কোম্পানিরই মিস্ত্রি। তো লাইটের কাজ কমপ্লিট। তো বন্ধুরা, গ্যারেজ থেকে বেরিয়ে আসলাম, এসে সলপের 1 কিলোমিটার পেছনে জ্যাম লেগে, ওই যে ব্রিজটা আছে চড়াই ব্রিজটা, ওই চড়াই ব্রিজের পিছন থেকে একদম কোনা এক্সপ্রেস পর্যন্ত জ্যাম আছে। মানে দিনের বেলায়। বন্ধুরা, এখন জ্যাম থেকে পার করে চলে এসেছি। তো এখন আছি বাগনানে। তো প্রচন্ড বৃষ্টি লাগিয়ে দিয়েছে। জ্যাম্পে ছিলাম মোটামুটি 2 ঘন্টা, এখন বেজে গেল 4:30, আর প্রচন্ড বৃষ্টি লাগিয়ে দিয়েছে। রাস্তা একদম দেখা যাচ্ছে না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে কিন্তু। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। কালকে রাত্রেবেলায় খালি করার চেষ্টায় আছি বিশাখাপট্টনম। তো বন্ধুরা, আজকে এই যাচ্ছি উড়িষ্যা, রম্বাঘাটে চাপছি। আর এটা হচ্ছে চড়াই। আর ওই সাইডের গাড়িগুলো কিন্তু ডাউনিং এ নামছে, আর আমরা এখন চড়াই চাপছি। ডালাবাড়িগুলো কিন্তু চড়তে পারছে না, প্রচন্ড চড়াই। আর আমার ধরো খালি গাড়ি বলতে পারো একরকম, টোটো লোড আছে, টোটো মানে তো খালি গাড়ি। আমি কিন্তু ট্রেনে চড়ে যাচ্ছি। আর ওই সামনে দেখতে পাচ্ছ পাহাড় ডান সাইডে, ওই পাহাড়ের পাশ দিয়ে কিন্তু ওই সাইডের রাস্তাটা বানানো আছে। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের পাশ দিয়ে রাস্তাটা বানানো আছে। ওই দিককার গাড়ি কিন্তু ওই পাহাড়ের পাশ দিয়ে নেমে যায়, আর মিডলটা ফাঁকা আছে। আর সামনে ওইটা আছে মন্দির রম্বাঘাটিতে। ওই দেখো কন্টেনারটা নামছে ডাউনিং এ, আর আমরা এখন চড়াই চড়ছি।
প্রচন্ড চড়াই কিন্তু এটা। সব থেকে ইন্ডিয়ার ভিতরে ডেঞ্জার ঘাট হচ্ছে খান্ডালা ঘাট, যেটা মুম্বাইয়ে পড়ে। আর এটা হচ্ছে মন্দির। এখন আমি মন্দিরটা ক্রস করছি। ঘাট প্রায় চড়ে গেলাম, গ্যাস ট্যাঙ্কার যাচ্ছে আমার সামনে, ওটা কিন্তু চড়ে গেল ওখান থেকে লাস্ট। তো বন্ধুরা, এখন পিওসি বানাতে দাঁড়িয়েছি। আমার গাড়ির পিওসি ফেল হয়ে গেছে। পিওসি মানে ধোঁয়া পড়ছি, যেটা ধোঁয়া ওটারই পড়ছি হয়, তো ওটা ফেল হয়ে গেছে। তো এখন বানাচ্ছি, দেখি কত নিচ্ছে, 200 টাকা 300 টাকা নেবে। তো বন্ধুরা 200 টাকা নেবে বলছে, 6 মাসের জন্য, তো বানিয়ে ফেলি। তো এখন এই দেখো বানাচ্ছে কম্পিউটারে অনলাইন। তো আমার ধোয়া পড়ছে বানা কমপ্লিট, পেমেন্ট দিয়ে দিচ্ছি 200 টাকা, দেখতে পাচ্ছ টাকা দিয়ে দিলাম, নিয়ে নিলাম। এবার এখান থেকে চলে যাব। গাড়ি তো আমার খালি করে দিয়েছি কালকে রাত্রে, এখন আছি আমি টুনিতে। তো এখন রওনা দিব।
চেন্নাইতে
তো বন্ধুরা খালি করে চেন্নাইয়ের জন্য রওনা দিয়েছি। তো বিশাখাপট্টনমে আমি গাড়িটা খালি করেছি, ওখানে কিন্তু প্রচন্ড লাফড়া হয়েছে। সে লোকাল রাস্তায় গাড়ি ভরেছিল পার্টিওয়ালা, দুখানা তার ছিঁড়েছে। ওখানে পুলিশওয়ালা 2000 টাকা ফাইনও মেরেছে, ফাইনও দিয়ে এসেছি। তো এখন চেন্নাই যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। কালকে পরশু দিনকে ঢুকে যাবো, কালকে ঢুকতে পারবো না। আর বন্ধুরা এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, ওই যে সামনে গাড়িটা আসছে, ওটা কিন্তু মিলিটারির মাল আছে গাড়িটাতে, দেখতে পাবে দুটো গাড়ি আসছে, দুটোতে কিন্তু মিলিটারি মাল যত সম্ভব। হ্যাঁ মিলিটারির মাল, ওই দেখো মিলিটারি গাড়ি পিছনে। আর এই গাড়িগুলোতে বেশিরভাগই মিলিটারি মাল যায়, সরকারি মাল যায়।
বন্ধুরা এখন আমাকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে, ইসিতে গাড়ি লোড হবে তাই বললো। তো ওই চেন্নাইয়ের 50-60 কিলোমিটার পেছনে এখন দাঁড়িয়ে আছি, অন্ধ্রাতে আছে, এখন অন্ধ্রা পার হয়ে পারিনি। তো আমাকে বললো যে এখানে ইসিই থেকে লোড হয়ে যাবে, আর মাসের শেষে ইসিতে লোড হয়ে যেত। এখন তো বাজে রাত্রে কেবল 8টা, আজকে তো আর লোড হবে না, কালকে সকালবেলায় লোড হতে পারে। তো আমাকে দাঁড়াতে বললো, আর লোড যদি না হয় এখানে তাহলে আমাকে হুন্ডাই ডেকে নেবে। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করে দিলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।